সমস্যা হচ্ছে, বি হচ্ছে না। আপনারা আমাকে একটু সাপোর্ট করে ইউটিউব চ্যানেলটিকে আমি ঠিক করতে পারি এবং কি পূর্বের মতো ভাবে চালাতে পারি। আর যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমি আমার লাইভের টাইটেলের ডিসক্রিপশনে আকাশের মতো। এই তো দেখতেছেন ভালো, কিছুক্ষণ পরে আরেক রকম মানে মেঘাচ্ছন্ন হয়, বিভিন্ন রকম মানে বারবার চেঞ্জ হয় আকাশের রং যেমন, সেরকম মেয়েদের মন চেঞ্জ হয়। তবে এক্ষেত্রে আমাদের আরো সচেতন হওয়া দরকার। আমি যতটুকু বুঝতেছি এবং মানে 10টা মেয়ে বন্ধু থাকার থেকে একটা অনেক ভালো। কারণ মেয়ে ফ্রেন্ড থাকলে দেখা যায় কি বিপদের সময় আপনাকে হাই বাবু সোনা, বন্ধু জান, বন্ধু মানে অনেক কিছু বলবে, অনেক হেল্প নিবে। যখন তার মানে সুবিধা নেওয়া ফুরিয়ে যাবে আপনার কাছ থেকে, তখন দেখবে যে আপনার থেকে আরো অন্য কারো কাছ থেকে ভালো বেটার অপশন আছে, বা তার কাছ থেকে বিভিন্ন রকম সহযোগিতা পাবে যেটা সমসাময়িক বিষয়ে প্রয়োজন। যেমন কোনো কাজের ক্ষেত্রে হেল্প করা, লেখাপড়ার ক্ষেত্রে পড়াশোনায় হেল্প করা, বা যখন জব করবেন কোনো প্রতিষ্ঠানে তখন সেখানে তার কাজের জন্য বিভিন্ন সহযোগিতার জন্য আপনার সাথে খুব আন্তরিকতা দেখাবে। কিন্তু মুহূর্তেই তা চেঞ্জ হইতে সময় লাগবে না, তার সময় এবং সুযোগ বুঝে তখন পল্টি মারবে। তো সেটা কল্পনাও করতে পারবেন না যে তারা এমনও দেখা যায় যে 1 মিনিটের ভিতরে অনেক কিছু পরিবর্তন দেখতে পারবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যে দেখতেছেন আপনি কথা বলতেছেন, কথা বলার মাঝখানে আপনার সাথে পল্টি মারতে পারবে, আপনার সাথে ভিন্ন আচরণ করতে পারবে। সেক্ষেত্রে একটা মেয়েকে উপকার করবেন হাজার দিন, কোনো সমস্যা নাই। একদিন তাকে উপকার না করতে পারলে, তার উপকারে না আসতে পারলে আপনি, তখন আপনি তার কাছে হয়ে যাবেন তুচ্ছ। এবং কি যে তখন সে যার কাছে হেল্প পাবে তখন সে অতি প্রিয় হয়ে যাবে। আর একটা ছেলে বন্ধু ধরেন আপনার তার সাথে আমরা অল্প কয়েকদিনের সম্পর্ক একটা ছেলে বন্ধুর সাথে, তাকে আমি এক কাপ চা খাওয়াইছেন, একটা সিগারেট খাওয়াইছেন, বা তার সাথে একটু সুন্দর আলাপচারিতা করেছেন, তার সাথে ভালো বিহেভিয়ার করছেন, তার সাথে একটা অল্প সময়ের ভিতরে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে। তারপরেও যদি সেই বন্ধুত্ব নষ্ট হয় কোনোদিন, কোনোদিন নষ্ট হওয়ার পরেও দেখবেন যে আপনি রাস্তাঘাটে কোনোদিন কোনো দুর্ঘটনার শিকার হন বা পড়ে থাকেন, কোনো বিপদের সম্মুখীন হন, সে অন্তত আপনার দিকে এগিয়ে যাবে বা সাহায্যের হাতটা অল্প মানে একটু হলেও বাড়ায়, মানে সাহায্যের হাতটা এগিয়ে দিবে। কিন্তু একটা মেয়ে তা কাজ করবে না। সেক্ষেত্রে আমরা মেয়েদের সমাজে চলতে গেলে বা আমরা বাস্তব জীবনে যতটুকু দেখি যে একটা মেয়ের হেল্পের জন্য আমরা ছেলেরা যতটুকু আগায় যাই, ওইটুকু যদি আমরা ছেলে বন্ধুদের ক্ষেত্রে ওইভাবে আগায় যেতাম, তাহলে আমরা মনে করি যে আরও বেশি সাকসেসফুল থাকতে পারতাম। একটা মেয়ে বন্ধু থাকার থেকে একটা ছেলে শত্রু থাকা ভালো। তো এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আসলেও আকাশের রং আকাশের মতো মেয়েদের মন, আসলে আকাশের মতোই মেয়েদের মন কিন্তু বারবার রং বদলায়। আকাশের যেমন বারবার রং বদলায়, সেরকম রং বদলায়। সেক্ষেত্রে আমরা চাই যে বিশেষ করে আমার ব্যক্তি অভিমত এবং আমার কাছে যেটা মনে হয় সেটাই আমি শেয়ার করি আমার সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন ওয়েতে আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। সেক্ষেত্রে আমি জানালাম এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তবে আমার যারা কাছের বন্ধু অনেক ভাই ব্রাদার আছে এবং যাদের সাথে চলাফেরা করি, আমার সিনিয়র ভাই আছে, তাদের সাথে মিলেমিশে এবং তাদের সাথে আমি লাইভটা শেষ করতেছি। সকলে আমার জাগো বাংলা ৭১টাকে সাপোর্ট করবেন এবং কি আমার চ্যানেলটাকে যেন আগের মতো গ্রো করতে পারে, সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।